আমাদের যাত্রা শুরু হয়ে গেল কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। চলেন লাঠিয়ালি লাঠিয়ালি, 5টা লাঠি নেওয়া হয়েছে 5 জনের জন্য। আয়ানা চলে আসছে সর্বোচ্চ চূড়ায়। এখন এসে সে তার অনুভূতিটা বলবে আমাদেরকে। দেখেন, হ্যাঁ, এখন তুমি তোমার অনুভূতিটা বলো তো বাবা, কেমন লাগছে তোমার সব পাহাড়ের উপরে উঠে? তুমি তো প্রথম পাহাড়ে উঠলা, হ্যাঁ, তোমার অনুভূতিটা কি বলো তো, কেমন লাগছে তোমার?
অনুভূতি খুব ভালো,
খুব চমৎকার। তোমার উঠতে কি খারাপ লেগেছে?
বাট এটা অনেক কঠিন।
অনেক কঠিন, বেশি উপরে তো না, না?
কংলাক পাহাড় বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া, সমুদ্রপৃষ্ঠ হতে যার উচ্চতা প্রায় 1800 ফুট। কংলাক পাহাড়ের উপরে কংলাক পাড়া অবস্থিত। সাজেক ভ্যালি মূলত রুইলুই পাড়া এবং কংলাক পাড়ায় সমন্বয়ে গঠিত। তো আমাদের আজকের যাত্রা কংলাক পাহাড়। অসম্ভব সুন্দর একটি পাহাড়, যার উপর থেকে পুরো নিচে এত সুন্দর লাগছে কুয়াশার ভিউ। সবাই দেখতে থাকুন, ভালো লাগবে।
এখন সকাল 6টা, আমরা বের হয়েছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। সকাল সকাল পাহাড় ঘুরে চলে আসার উদ্দেশ্য হচ্ছে রোদ ওঠার আগে আগেই আমরা পাহাড়টা ঘুরে চলে আসলাম, গরমটা কম লাগবে এর জন্য। তো আমাদের গাড়ি তো রেডি, এখন শুধু আমরা রওনা হব। হ্যাঁ, এই যে আমাদের গাড়ি রেডি, আমরা এখন রওনা করব কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। হ্যাঁ, এই যে আমার বড় মেয়েও রেডি, এই যে আমার ছোট মেয়েও রেডি। ছোট মেয়ের আমি ম্যাচিং ম্যাচিং, আমরা ম্যাচিং ম্যাচিং।
আমার আম্মু ম্যাচিং ম্যাচিং।
এই যে তার আম্মু ম্যাচিং ম্যাচিং। যাও, এই আমি পিছনে বসবো একবারে, যে যে যেখানে বসার বসো,
ধাক্কা খাওয়ার ইচ্ছা হইছে।
আমি একেবারে পিছনে বসবো। যাও উপরে উঠো, কে উপরে উঠতে চাও উপরে উঠো। কি যাও উপরে উঠো, কিছু হবে না তো।
বাতাসে উড়ে যাব।
এই বাতাস উড়ার জন্যই তো উপরে সিট।
ও বাতাস উপরে বসলে কিন্তু ভালো হইতো।
হ্যাঁ যাও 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 উপরে যাও।
চমৎকার এক সকালে খুবই সুন্দর বাতাস লাগছে গায়ে। আমরা যাচ্ছি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। কি যে ভালো লাগছে, আশেপাশের পরিবেশটাও খুব নিরিবিলি। খুব সকালে, খুব 6টায় আমরা বের হয়েছি। তো এই সেই মসজিদটা পার হয়ে তারপর হেলিপ্যাড পার হয়ে বেশ কিছু দূরে, প্রায় 2.5 কিলোমিটারের মতো পথ আমাদের রিসোর্ট থেকে, সাম্পারি রিসোর্ট থেকে। তো আমরা খুব দ্রুতই পৌঁছে গেলাম। সকালে যেহেতু রাস্তাঘাট খুবই ফাঁকা, চমৎকার লাগছে আবহাওয়াটা, একেবারেই ঠান্ডা আবহাওয়া, পরিবেশটাও খুব সুন্দর শান্ত, রাস্তাটা অনেক পরিষ্কার। রাস্তাগুলো, এখানকার রাস্তা আসলে কি বলবো বলার মতো না। তো যাওয়ার সময় আমরা খেয়ে খুব আরামেই, মানে কি বলবো, খুব চমৎকারভাবে গিয়েছি। রাস্তার পাশ দিয়ে নিচে তাকালে দেখা যাচ্ছে কত কুয়াশা আর কুয়াশা। দেখেন একেবারে আমরা কিন্তু অনেক উপরে, পাহাড়ের চূড়ায় যেটাকে বলে। আর কংলাক পাহাড়টা হচ্ছে সাজেকের মধ্যে সবচেয়ে উপরে। তো এখানে বেশ কিছু রিসোর্ট চোখে পড়লো যাওয়ার সময় হাতের বাঁয়ে, এবং এখানে সামনে আর একটু এগিয়ে হাতের ডান দিকে আমরা মেঘপুঞ্জিটাও দেখতে পেলাম। মেঘপুঞ্জিটা কংলাক পাহাড়ের কাছাকাছি, তো মনে হয় মেঘপুঞ্জিতে থাকলে কংলাক পাহাড়টা হেঁটেই যাওয়া যেত। তো আমরা মেঘপুঞ্জিতে বুক করার জন্য চেষ্টা করেছিলাম কিন্তু পাই নাই, এগুলো অনেক আগে বুক হয়ে যায়। তো আপনারা যদি কেউ মেঘপুঞ্জি বা মেঘপল্লিতে থাকতে চান, না হলেও 2 মাস আগে বুক করতে হবে।
এই যে আমরা চলে আসলাম কংলাক পাহাড়।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম, এই যে এখন নামবো।
এইখান থেকে এই যে পাহাড়ে উঠতে হবে, এই যে এই দিক দিয়ে পাহাড়ে উঠতে হবে। সবাই মিলে শপথ করি প্লাস্টিক মুক্ত সাজেক করি। নাও, এই যে লাঠি নিয়ে নাও ওঠার জন্য, 20 টাকা করে লাঠি, আসার সময় ফেরত দিয়ে দিবা।
আমি একটা নিব।
আয়না একটা নিয়েছে, তিনটাই থাক। আমাদের যাত্রা শুরু হয়ে গেল কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। চলেন লাঠিয়ালি লাঠিয়ালি, 5টা লাঠি নেওয়া হয়েছে 5 জনের জন্য। এই লাঠিগুলো আবার ফেরত দিতে হবে। লাঠি যদি হারিয়ে যায় তাহলে আবার টাকা দিতে হবে।
এই যেখানে তুলে দেবে।
ওয়াও, কত সুন্দর। এই যে এই যে এই যে মোটরসাইকেলগুলো, গাড়িগুলো দেখতেছেন, ওরা কিন্তু আমাদের আগে চলে আসছে পাহাড় দেখার জন্য। আমরা এত সকালে আসছি, তারপর মনে হয় আমরা আগে আসি নাই।
দাদা ভাই জগিং করতেছে। দাদা ভাই জগিং করে, দাদা ভাই জগিং করে।
দেখেন আমাদের আগেও আরো লোকজন চলে আসছে,
হায় আল্লাহ! এই দাদা ভাই তোমরা যাবে না।
অনেক এক্সাইটেড,
আল্লাহ,
আগে আগে দৌড়ে উঠে গেছে উপরে।
জগিং করতেছে।
চলো আমরা উঠতে থাকি। গাছটা কত সুন্দর করে শিকড়টা আঁকড়ে ধরে কত উপর দিকে উঠেছে, কিছুই নাই, শুধু শিকড়।
উপরে কি ঝর্ণা না?
ঝর্ণা পাইলেও পাইতে পারো, দেখি গিয়ে। এই যে দেখেন মেঘগুলা কিন্তু যত উপর, ওই যে উপরের দিকে দেখা যাচ্ছে মেঘ আসতেছে। এই যে মেঘ, এই যে আমার ছোট্ট মেয়ে আয়না উঠতেছে লাঠি নিয়ে ভর করে।
তুমি লাঠি নাও না কেন?
আমার লাঠি তুমি, তোমার হাতে লাঠি আর আমার লাঠি তুমি। চলো সকাল হ্যাঁ, আরো উপরে গিয়ে বলবা ওয়াও, সর্বোচ্চ উপরে, সর্বোচ্চ চূড়া। ব্যাপার না, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট হাঁটতে পারবে। বাবা কাম, let's go.
সবাই ব্লগে বলবে এত কষ্ট হাঁটা।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে কষ্ট, আমার ছোট মেয়েটা উঠে গেছে, আর এটা আপনাদের কাছে কষ্ট লাগলো। এই যে ওফ, আয়না একা একা কত কষ্টে। ওই যে ওইটা হচ্ছে উপরে। চলো আমরা আর একটু উপরে যাই। ওই যে দেখছো, ওই যে উপরে, দাঁড়াও দেখে নাও। ওই যে উপরে যেতে পারবা? ওই যে যাচ্ছে আঙ্কেলটা, যেতে পারবা? পারবা না? এই যে এখানে একটু রেস্ট নিতে বসে গেল।
তুমি আমার নানা ভাই মোবাইলে ভিডিও করতেছো?
দেখেন পরিবেশটা। ওইখানে মাঝখানে আবার কেউ ব্রেক দিছে, আর আমরা এখানে যে ওমা পাপ্পিটা আগে চলে আসছে।
চারিদিকে পাহাড়, সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়েছে। আর কুয়াশা এত চমৎকার লাগছে নিচ থেকে। আসলে আমরা উপর থেকে দেখেন কিভাবে ধোঁয়ার মতো কুয়াশা আসছে। চমৎকার একটা আবহাওয়া। বাবা আয়না এখানে বসে আছে। আমরা খুব কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না। ওই যে উপরের চূড়াটা দেখা যাচ্ছে, চমৎকার। এখানে কেউ ছবিও তুলছে।
এখানে একটু বসি। হ্যাঁ, এই জায়গাটা একটু বসি। এতক্ষণে তারা পাপ্পিটা ধরতে পারছে। এই যে আয়নাও হাতাচ্ছে, পাপ্পিটাকে আদর করছে। হ্যাঁ, এই যে, ও এখন কি সাহস হয়েছে পাপ্পি ধরার? হ্যাঁ, আপনি ধরো, আপনি ধরো, আদর করে দাও।
আদর
এ দূর থেকে, দূর থেকে, আরে দিব, আয় হায় রে, কামড় দিব, কামড় দিব, দিল দিল।
আরে দাঁড়া, আমার ব্যাগ ওর মুখে লেগে যাবে। আরে না, ওর লাগবে না, লাগবে না, ব্যাগ লাগবে না। হাত ধুবো।
এই যে গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে, ওই যে উপরে চূড়ায় চড়ে
তো বিরতির পর বসে থেকে আবার আমরা রওনা করলাম। তো উঠছি পাহাড়ের কুল ঘেঁষে একেবারেই কাছে দিয়ে। এখানে কিছু দোকানও করেছে ওরা পর্যটকদের সুবিধার্থে, যদি কিছু লাগে খাওয়া দাওয়ার জন্য।
কত সুন্দর
চলে আসলাম কংলাক পাহাড়ে, স্বাগতম, welcome to কংলাক পাহাড়।
কংলাক পাহাড়। পাহাড়
তো এখানে বেশ কিছু সাইনবোর্ড, ব্যানার, বাড়িঘরগুলো খুব চমৎকার লাগছে।
সব বাড়ি ওনারা কত
ওরা ফুল গাছ দিয়ে সাজিয়েছে, ওরা এখানে বসবাস করে তো এই জন্যই ওরা খুব চমৎকারভাবে সাজিয়ে রেখেছে সবকিছু।
পানি এত পরিমাণ
আমরা চূড়ায় উঠে যাব।
আমার ছোট মেয়ে মনে হয় আগে আগে চলে গেছে।
সাজেকে যারা বেড়াতে আসে বেশিরভাগ লোকের কাছেই এটা একটা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
এখানেও দোকান
রুইলুই পাড়া হতে প্রায় 2 কিলোমিটার দূরে এটি অবস্থিত। সাজেকের হেলিপ্যাড হতে 30 থেকে 40 মিনিট ট্রেকিং করে কংলাক পাড়ায় যেতে পারে সবাই।
হ্যালো, তোমার অনুভূতি কি? তোমার কেমন লাগছে? আয়ানা চলে আসছে সর্বোচ্চ চূড়ায়। এখন এসে সে তার অনুভূতিটা বলবে আমাদেরকে। দেখেন স্লিপ কাটে। হ্যাঁ, এই তো। হ্যাঁ, এখন তুমি তোমার অনুভূতিটা বলো তো বাবা, কেমন লাগছে তোমার সব পাহাড়ের উপরে উঠে? তুমি তো প্রথম পাহাড়ে উঠলা, হ্যাঁ, তোমার অনুভূতিটা কি বলো তো, কেমন লাগছে তোমার?
খুব ভালো,
খুব চমৎকার। তোমার উঠতে কি খারাপ লেগেছে?
বাট এটা অনেক কঠিন।
অনেক কঠিন। বেশি উপরে তো না, না তেমন উপরে না। তুমি চলে আসছো যখন, তখন তো উপরে বেশি না। তুমি কিভাবে আসলা? তুমি কি কাউকে ধরে ধরে আসছো? সে কাউকে ধরে ধরে আসেনি, সে একা একাই এই যে লাঠিতে ভর করে আরেক হাতে ফুল নিয়ে চলে আসছে। খুবই সুন্দর।
কংলাক পাহাড়টা স্থানীয় লোকজনের কাছে কংলাক পাড়া নামে পরিচিত। তো এখানে যারা বসবাস করে তারা এখানে বড় বড় কমলা বাগান আছে বলে এটার নাম তারা কংলাক পাহাড় দিয়েছিল। তো পাহাড়ের নিচে কংলাক ঝর্ণা আছে, এই ঝর্ণার নামানুসারে এই পাহাড়ের নামকরণ করা হয়েছে। তো উপর থেকে কুয়াশাগুলো দেখতে খুবই চমৎকার লাগছে। কুয়াশাগুলো এসে আমাদের গায়ে সাথে স্পর্শ করছে এবং পরিবেশটা মানে কি বলবো, দেখেন অনেকে নিচ থেকে গিয়েও রিক্সের মধ্যেও ছবি তুলছে। আসলে এটা আবার একটু বেশি।
খুব সকালে চলে আসছি, ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছে।
প্রায় ঘন্টাখানেকের মতো সময় কাটিয়ে আমরা আবার নিচের দিকে নেমে যাচ্ছি। তো থাকবেন সবাই সাথে ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও দেখার সবার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।